Balanced diet because you need to get stronger to hit the
দর্শক, যুক্তরাষ্ট্রের বিপক্ষে মুস্তাফিজুর রহমানের ১০ রানে ৬ উইকেট পাওয়ায় লাইভে এসে ফিজকে নিয়ে প্রশংসায় ভাসিয়ে যা বললেন মহেন্দ্র সিং ধোনি, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, গতকাল যুক্তরাষ্ট্রের বিপক্ষে এক ইতিহাসে বিরল রেকর্ডের জন্ম দেন মুস্তাফিজ। অবিশ্বাস্য মাত্র ১০টি রানে ৬টি মহামূল্যবান গুরুত্বপূর্ণ উইকেট শিকার করেন, যা এই অবিশ্বাস্য রেকর্ড বিশ্বে কোনো বোলার করতে পারেনি। আর তাই ফিজের এমন দারুণ বোলিং তাণ্ডব দেখে লাইভে এসে মহেন্দ্র সিং ধোনি বলেন, আমি পুরো অবাক হয়েছি ফিজের এমন বোলিং তাণ্ডব দেখে। প্রথমে আমি আমার চোখকে বিশ্বাস করতে পারিনি মুস্তাফিজ যে এমন অবিশ্বাস্য রেকর্ড করবে। সত্যি ফিজ বিশ্বের সেরা একজন বোলার। আমি তার বোলিং দেখে অনেক অনেক খুশি হয়েছি এবং ফিজের বোলিং আমি উপভোগ করেছি। আমার কাছে এক অন্যরকম একটা আলাদা অনুভূতি কাজ করেছে। তাই আমি আমার তরফ থেকে ফিজকে বিশ্বকাপের জন্য শুভকামনা। সে অনেক ভালো করবে বিশ্বকাপে, আমি আশাবাদী। তো দর্শক, ধোনির এমন মন্তব্য শুনে আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।